নমস্কার, কেমন আছেন সবাই? আজকের আবার একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দেখুন বাইরে কেমন রোদ দিয়েছে, সকাল ওই আটটা মতন বাজে। আজকে রবিবার, রবিবার হলেই তো সবার বাড়িতে একটু মাংস খেতে ইচ্ছে করে, তাই না?
তাই সকাল সকাল আমি আর মা উনুন পাড়ে চলে আসলাম। আর এখানে মাংসের আলুগুলো ভেজে নিয়েছি এসে, ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছে মা। সেই কড়ার মধ্যে একটু তেল দিল, দিয়ে তার মধ্যে কুচনো পেঁয়াজগুলো আর কয়েকটা কাঁচা লঙ্কা চেরা একসঙ্গে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছে নেড়ে চেড়ে।
মুরগির মাংস হোক অথবা খাসির মাংস, আমার যেন পেঁয়াজটা বেশি ভালো লাগে মাংসতে। আর মাংসতে পেঁয়াজ বেশি দিলে যেন মাংসের টেস্টটা আরও বেড়ে যায়।
আর এদিকে মা আদা রসুন বাটছে শিলেতে, ভালো করে মিহি করে বেটে নিয়েছে। নিয়ে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে কিনা দেখে তার মধ্যে মাংসটা দিয়ে দিয়েছে। তার উপরে শিলে বাটা যে আদা রসুনের যে বাটাটা ছিল সেইটা মাংসের মধ্যে দিয়ে নিল। তারপর একটুখানি হলুদ গুঁড়ো আর সামান্য একটুখানি নুন, মানে ওই মাংসটা আর কি কষাবে তাই জন্য একটু নুন দিল। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে বেশ সুন্দর করে ভালো করে নেড়ে চেড়ে নিল মা। সাথে সাথে বাইরে কিন্তু ভালোই বেশ মেঘ করে রয়েছে, আকাশটাও সকাল থেকে ডাকছে। এরপরে মাংসের মধ্যে একটু লঙ্কার গুঁড়ো আর মিট মশলা দিল। যেহেতু কষা মাংস দু চার পিস তুলে রাখবে মা, ওই জন্য মিট মশলাটা দেওয়া হলো কষার সময়। দিয়ে ঢাকা দিয়ে নিয়ে ভালো করে আবার পাঁচ দশ মিনিট পর মাংসটা একটুখানি ভালো করে নেড়ে নিল। যেহেতু আমার বর কষা মাংস খেতে খুব ভালোবাসে ভাতের সাথে, ওই জন্য ওর জন্য কষা মাংস তুলে রাখা হলো দু চার পিস। তার মধ্যে যে ভেজে রাখা আলুগুলো ছিল সেগুলো মাংসতের মধ্যে দিয়ে নিল। দিয়ে আবার একবার ভালো করে নেড়ে নিল। তারপরে ভিডিওটা না তোলা হয়নি। তারপর আর কি হলো, জল দিয়ে মিট মশলা দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নিল, গাঢ় হয়ে গেল ঝোলটা। তারপর স্নান টান সেরে ওপরে এসে দেখি আমার ঘরের অবস্থা এই, মানে সেই সকালের বিছানা এখনও তোলা হয়নি।
সবার প্রথমে তো আগে বিছানাটা গুছিয়ে নিই। বাইরে এত রোদ দিয়েছে না, কিছু বলার মতন নেই। দেখুন চারিদিক যেন রোদে জল জল করছে চারিদিকে। এবার একটুখানি বসে রেস্ট নেব। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, দেখা হবে পরের একটি ভিডিওতে।